আসছে এবার দুবরাজপুরের খবরে। দুবরাজপুরে SIR আবেদনে মহারাষ্ট্রের বাসিন্দার দুবরাজপুরে ভোটার তালিকায় নাম তোলার জন্য আবেদন। নাসিকের উজ্জ্বলা বরঙ্গলের জন্য তার স্বামীর আবেদন। দু হাজার ছাব্বিশে উজ্জ্বলা নাসিকের জেলা পরিষদ নির্বাচনে বিজেপি প্রার্থী স্বামী কর্মসূত্রে দীর্ঘদিন দুবরাজপুরে থাকায় আবেদন সাফাই। উজ্জ্বলার দু দফায় দু জায়গায় নাম থাকলে কড়া পদক্ষেপ বিজেপি বিধায়ক অনুপম সাহার। আপনাদের শোনাবো নাসিকের এই বাসিন্দা তার স্বামী কি বলছেন এই প্রসঙ্গে।
ছিল মহারাষ্ট্রে তো আগে থেকে ছিল বিজেপি প্রার্থী।
কি জেনে শুনেই দুই জায়গাতে ফর্ম ফিল আপ করছেন?
না না, জেনে শুনে না, ওখানে তো SIR হয় নাই, জেনে শুনে করি নাই। স্যার কাগজ জমা দিয়েছে, মানে আমাকে যে এক জায়গাতে তো রাখতে হবে, ভুল ভুল করে হয়ে গিয়েছে।
কোথায় রাখবেন আপনি?
আমি তো এখানে ব্যবসায় ব্যবসায় তো করছি এখানে, কিন্তু ভোটার তো আমার জন্ম তো মহারাষ্ট্রে। ভুল হয়ে গেছে দু জায়গাতে। এখানে এখন দু বছর হলো ভোটার করেছি, কিন্তু এক জায়গাতে আমাকে ক্যান্সেল করতে, আমি মহারাষ্ট্রের ভোটার হিসাবে থাকতে চাই।
এবার যেখান থেকে এই নাম তোলার জন্য যেখান থেকে আবেদন করা হয়েছিল তার স্বামী আবেদন করেছেন, সেই ওয়ার্ডেরই কাউন্সিলর কি বলছেন শোনাবো আপনাদের।
ভোটার, সেটা আমি সেদিন SIR ওনার নামটা যখন ম্যাচিং হয়নি তখনই আমি জানতে পারলাম। বলবো এটা একটু খুঁটিনাটি দেখা দরকার এবং এই যেটা আসল ব্যাপার সেটা সবাই সামনে তুলে ধরা দরকার যে একজন ব্যক্তি দু জায়গায় কী করে ভোটার করে পড়ে এক জায়গায় জেলা পরিষদের অন্য রাজ্যে কি করে জেলা পরিষদের ইতে টিকিট পাওয়া যাচ্ছে, ওনারা দাঁড়াতে পারছে, এটা খুঁটিনাটি দেখা দরকার এবং এর জবাবটা অবশ্যই ভালোভাবেই দেওয়া দরকার। অবশ্যই চমকান্ত দেখছি।
আর এখান থেকে আপনাদের শোনাবো বিজেপি বিধায়ক অনুপ সাহা তিনি কি বলেছেন।
দেখুন, একজন নাগরিক তার ভোটার তালিকায় নাম থাকবে, এটা ইলেকশন কমিশনের মাধ্যমে হয় এবং যে ব্যক্তির বিরুদ্ধেই কথা বলা হচ্ছে সেই ব্যক্তিকেই জিজ্ঞেস করা উচিত। তিনি জ্ঞানত যদি কোনো ধরনের ভুল করে থাকেন তাহলে তার বিরুদ্ধে আইনজ্ঞ ব্যবস্থা হওয়া প্রয়োজন আমি মনে করি। স্যার নিয়ে সব থেকে বিরোধিতা যদি কোনো দল করে থাকে সেটা হলো তৃণমূল কংগ্রেস। নির্দিষ্ট যে গাইডলাইন আছে সেই গাইডলাইন অনুসারে আমার মনে হয় কাজ করা উচিত। সম্পূর্ণ মিথ্যা কথা। দু হাজার একুশ সালেও মানুষ সমর্থন করেছে আর দু হাজার ছাব্বিশ সালেও মানুষ সমর্থন করবে। তাই তৃণমূলের এই ভিত্তিহীন কথার কোনো যুক্তি নেই।
আপনাদের শোনাবো স্থানীয় তৃণমূল নেতৃত্বের কি প্রতিক্রিয়া।
নেতৃত্বকে পুরো বিষয়টা জানিয়েছি। তারা বলেছেন আমরা আইনিভাবে কীভাবে এটাকে মোকাবিলা করা যায় সেটা আমরা দেখছি। সেটা ওনারা রাজ্য নেতৃত্ব ভাবছেন যেহেতু, সেই জন্য আমরা রাজ্য নেতৃত্বের উপর ভরসা করে আছি। কি ব্যক্তি যিনি জেলা পরিষদের ক্যান্ডিডেট মহারাষ্ট্রে, আবার ওনার নাম দুবরাজপুরের বারো নম্বর ওয়ার্ডে দেখা যায়, এ ধরনের ঘটনা যদি ঘটতে থাকে অবশ্যই আমরা বৃহত্তর আন্দোলনে যেতে বাধ্য হবো, বিরুদ্ধে যেতে বাধ্য হবো, আমরা নির্বাচন কমিশনের বিরুদ্ধে আন্দোলন করব।